মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্রনিক ভেনাস ইনসাফিসিয়েন্সি নামের একটি শিরা সংক্রান্ত সমস্যা ধরা পড়েছে বলে বৃহস্পতিবার জানিয়েছে হোয়াইট হাউস। পায়ের নিচের অংশে এক ধরনের ফোলাভাব দেখা দেওয়ার পর চিকিৎসকের পরামর্শে পরীক্ষা করানো হয়। সেই পরীক্ষায় ট্রাম্পের শরীরে ওই সমস্যা দেখা দিয়েছে বলে নিশ্চিত হন চিকিৎসকরা। প্রেসিডেন্টের চিকিৎসকের চিঠি উদ্ধৃত করে হোয়াইট হাউসের সচিব লেভিট প্রেস ব্রিফিংয়ে বলেন, আল্ট্রাসাউন্ডে দেখা গিয়েছে প্রেসিডেন্ট ট্রাম্পের পায়ের শিরাগুলি স্বাভাবিকভাবে রক্ত সঞ্চালন করতে পারছে না। 70 বছরের বেশি বয়সীদের মধ্যে এটা খুব সাধারণ একটি অবস্থা। লেভিট জানান, ট্রাম্পের শরীরে ডিপ when thrombosis, ধমনীজনিত কোনো সমস্যা, হার্ট ফেলিওর, কিডনির সমস্যা বা অন্য কোনো সিস্টেম্যাটিক রোগের কোনো প্রমাণ মেলেনি। চিকিৎসকের ভাষায়, শিরার এই সমস্যা থাকলেও প্রেসিডেন্ট কোনো রকম শারীরিক অস্বস্তি অনুভব করছেন না। ন্যাশনাল লাইব্রেরি অফ হেলথ পরিচালিত মেডলাইন প্লাস ওয়েবসাইট অনুযায়ী, ভেনাস ইনসাফিসিয়েন্সি এমন একটি শারীরিক অবস্থা যেখানে শিরাগুলি পায়ের দিক থেকে হৃৎপিণ্ডে রক্ত ফেরত পাঠাতে সমস্যায় পড়ে। এই রোগ সময়ের সঙ্গে ধীরে ধীরে বাড়তে পারে, তবে প্রাথমিক পর্যায়ে চিকিৎসা শুরু হলে তা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। লেভিট আরও জানান, ট্রাম্পের হাতের পিছনে কিছুটা ক্ষত বা কালশিটের দাগ দেখা গিয়েছে, তবে সেটিও গুরুতর কিছু নয়। তার কথায়, প্রেসিডেন্ট নিয়মিত হাত মেলান আর হৃদরোগ প্রতিরোধে তিনি অ্যাসপিরিন খাচ্ছেন। এর জেরে সফট টিস্যুতে সামান্য ইনফ্লেমেশন দেখা দেওয়াটাই স্বাভাবিক। High news network.